হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? আজকে তো সোমবার, অনেক দিন পর আবার ভিডিওটা ছাড়ছি। এই যে গোপাল সোনাকে প্রথমে স্নান করিয়ে নিয়েছি, নিয়ে সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিয়ে তার সামনে জল শঙ্খের মধ্যে দুর্বা ফুল দিয়েছি, তারপর ঘটের মধ্যে ফুল দিয়ে গোপাল সোনাকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিয়েছি। তারপর এই যে যেহেতু আজকে সোমবার, সেই জন্য আজকে শিব ঠাকুরকে দুধ গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করিয়ে নিচ্ছি। এই যে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি। তারপরে এই যে ষাঁড়টাকেও স্নান করিয়ে নিয়েছি, নিয়ে এই যে শিব ঠাকুরকে বেলপাতা দিচ্ছি, চন্দনের বেলপাতা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে মালা পরিয়ে দিয়েছি, দিয়ে ফুলমালা দিচ্ছি, ফুল দিচ্ছি, লিঙ্গের মধ্যে ফুল দিলাম। এই যে দিয়ে দিলাম। তারপর ডুমরুর ওপরেও ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। তারপর প্রত্যেকটা ঠাকুরের সামনে থালা সাজিয়ে দিলাম, দিয়ে ঠাকুরের সামনে বসিয়ে দিলাম। এই যে প্রত্যেকটা ঠাকুরকে ফটোর উপরে সব জায়গায় ফুলমালা দিয়ে লক্ষ্মী গণেশ মা মঙ্গলচণ্ডী সব ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এই যে তারপরে যে কর্পূরের আর ধূপের আরতি করে নিচ্ছি। তারপরে এদিকেও রাধাকৃষ্ণ গোপাল সোনাদেরকেও কর্পূরের আরতি করে নিলাম। তারপরে এদিকে শিব ঠাকুর এইদিকে প্রদীপের আরতি করে নিলাম। তারপরে গোপাল সোনার এদিকে প্রদীপের আরতি করে নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে এদিকে এবার আয়নার আরতি করে নিচ্ছি শিব ঠাকুরের এইদিকে। এবার গোপাল সোনার এইদিকে রাধাকৃষ্ণের এইদিকেও আয়নার আরতি করে নিলাম। তারপর রুমালের আরতি করে নিচ্ছি গোপাল সোনার রাধাকৃষ্ণের এইদিকে গৌর। তারপর শিব ঠাকুরের এদিকেও রুমালের আরতি করে নিলাম। এইবার গোপাল সোনাকে খাওয়ানোর জন্য থালা ঘুরিয়ে নিয়ে এই যে সন্দেশ, কই মুরগি আর দুধ জল খাইয়ে দিচ্ছি।
তারপরে জল খাইয়ে দিলাম, গোমাতাকেও খাইয়ে দিলাম, গোপাল সোনাকে। টাটা, বাই বাই বন্ধুরা।